সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইয়ানম্যান কোম্পানির একটি জাম্বু কনডম, যেটি লম্বা ৮ ইঞ্চি এবং মোটা ৫.৫ ইঞ্চি। এটা পাবেন এরকম পেনিয়াম বক্সের মাধ্যমে, সম্পূর্ণ চায়না থেকে যেরকম আসে এরকম একটি ইনটেক বক্স এবং পেনিয়াম বক্সের মাধ্যমে পাবেন। এই প্রোডাক্টটি স্কিন কালারের হয়। এটার সাইজটা একটু দেখবেন, এটা মোটামুটি যাদের সাইজ ৪.৫-৫ ইঞ্চি আছে তারা কিন্তু এটা পরতে পারবেন, বা ৪.৫-৫ ইঞ্চির উপরে যাদের আছে, ৪.৫-এর নিচে হলে কিন্তু এটা পরতে পারবেন না। এটা কেন পরবেন? প্রথম কথা হলো, যাদের সহবাসে সময় পাচ্ছেন না, আপনি হয়তো লিঙ্গে আছে বড় কিন্তু সহবাসের সময় পান না, সেই ক্ষেত্রে আপনার ওষুধ খান বা সংসারে মনমালিন্যতা চলে। এটা ডায়াবেটিক্সের কারণে হতে পারে স্বাভাবিক, আবার মানসিক টেনশনের জন্য হতে পারে, যৌনবাহী রোগের কারণেও হতে পারে। তো এই সমস্যার সমাধান নিয়েই এই জাম্বু কনডম। এটা ব্যবহারে যেমন আপনার জিনিসটা বড় হলো, আরও মোটা হচ্ছে এবং আপনার টাইমিংটা বাড়তেছে ২৫ থেকে ৩০ মিনিট কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। তো প্রোডাক্টগুলো ব্যবহারের সিস্টেম, এখান থেকে যে ছিদ্রটা আছে এর ভিতরে একটি ফোম আছে, ফোমটাকে বের করতে হবে। এটা হচ্ছে প্রোডাক্টটাকে সুন্দর রাখার জন্য ফোম দেওয়া থাকে। এখান থেকে আপনার জিনিসটা অর্থাৎ লিঙ্গটা প্রবেশ করাতে হবে, আর এখান থেকে যে ছিদ্রটা এটা হচ্ছে অন্ডকোষটা লক করতে হবে। করার পর এর সাথে একটা জেলি ফ্রি দিব, আপনি জেলিটাকে মেখে কাজ করবেন। একটানা ২৫ থেকে ৩০ মিনিট কাজ হবে, আর আপনার সঙ্গী আপনার প্রতি থাকবে সন্তুষ্ট। প্রোডাক্টগুলো ওয়াশ করাও খুব সহজ। কাজের শেষে এটাকে ভালোভাবে সাবান শ্যাম্পু দিয়ে ভালোভাবে ভিতরে উপরে ভিতরে ধুয়ে নেবেন, তারপরে সুন্দরভাবে পানিটাকে মুছে রাখবেন। তাহলে এটা ১ থেকে ১.৫ বছরে ফাটবে না, ছিঁড়বে না, এবং আপনি এক জিনিস দিয়েই ১ থেকে ১.৫ বছর এনজয় করতে পারবেন। যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে। বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি হয়। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। ধন্যবাদ।